আসসালামু আলাইকুম সবাইকে, সকালের শুভেচ্ছা। আমি আসলে ভালো নাই, আমার মনে হয় বাংলাদেশের কেউই ভালো নাই। কালকের যে একটা ঘটনা, এই ঘটনাতে আসলে কেউ ভালো থাকতে আসলে পারে না। কালকে সারাটা দিন ফেসবুকে নিউজ ফিডে এগুলো আমি তাকাতে পারতেছি না। আমার ওই মানসিকভাবে আমি প্রস্তুত ছিলাম না। আমি আমার বাচ্চাদের দিকে তাকাতে পারতেছি না। যে একটা ঘটনা, এটা যে কারোর সাথে হতে পারতো, যে কোনো জায়গায় হতে পারতো। আজকে আমি এই জায়গায় বসে আছি, এই জায়গায় আমি আমার কি হবে বা কিছুক্ষণ পর কি হবে এটা আসলে কেউ জানে না। মৃত্যু কিভাবে আসবে, আসলে যার মৃত্যু যেভাবে লেখা থাকে সেভাবে হবে, কিন্তু এরকম মৃত্যু না ভাই, আগুনে ঝলসে, এগুলো দেখার মতো না। ছোট ছোট বাচ্চা। আপনি পাইলটটার কথাও চিন্তা করেন, এটাও কারো না কারো সন্তান। আজকে অনেক পরিশ্রমের পরে আজকে এ পর্যায়ে একটা সন্তান বড় করতে কি যে একটা মানে পরিশ্রম দিতে হয় একটা বাবা মাকে, এটা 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 আসলে যে বাবা মা করে বা প্রত্যেকটা বাবা মাই জানে, যেই সন্তানই হোক, সে যেই পর্যায়ে যাক, মা বাবার একটা পরিশ্রম থাকে। তো সেখানে কি বলবো, আমি মাঝের মধ্যে আমি চিন্তা করি যে আমার বাচ্চাদেরকে আমি স্কুলে যখন স্কুলে যাওয়ার জন্য যখন ডাকি, একটু দেরি করে উঠলে আমি ওদেরকে অনেক বকাঝকা করি। তো আমার মাঝে মধ্যে খারাপ লাগে। আমি সবসময় চাই যখন বাচ্চারা বের হয় তাদেরকে কিছু না বলতে। বলা হয় আসলে ভালোবাসি অনেক সন্তানদের, কিন্তু আমরা শাসনের মধ্যে রাখতেই হয়। তো মা বাবা কি জানতো কাল বাচ্চারা যে স্কুলে গেলে কি হবে, সেটা তো জানতো না। অনেক না বলা কথা তার সন্তানের সাথে, বা অনেক বাচ্চা মার সাথে অভিমান করে বের হয়। বিশ্বাস করেন, মানে আমি সারা রাত ঘুমাতে পারিনি, আমি সারা রাত ঘুমাতে পারিনি। বাবা আওয়াজ করিও না। আমি সারা রাত ঘুমাতে পারিনি। আমার মানে ওই বাচ্চাদের কান্না, মাদের আর্তনাদের চিৎকার, এগুলা এগুলা চিন্তা করতে করতে আমার সারা রাত পার হয়ে গেছে। একজনের দেখলাম তার তিনটা সন্তান, তিনটা সন্তানই ওখানে মারা গেছে। এটা সত্য কিনা আমি জানি না। আমি নিতে পারতেছি না। আমি ফেসবুকে আমি ঢুকি নাই কালকে। আমি কোনো ভিডিও পোস্ট করা বা একটা পোস্ট করছিলাম অনেক কষ্ট থেকে, এগুলো আমি দেখতে পারতেছি না। আমাদের বাংলাদেশ এখনো কোথায় আমি জানি না। একটা পাইলট ট্রেনিং নিবে এরকম একটা, এটা কি বলে, এরকম একটা প্লেন দিয়ে মানে সে ট্রেনিং নিবে, যেটা কয় বছর আগে এটা বাতিল করে দিল। কি বলবো।
আমার ছেলেটাও অসুস্থ। আমি আসলে মানসিকভাবে এমনিই ভালো নাই। মানুষের আসলে যে কোনো অসুখ হয়ে যে মারা যাবে এটা না, যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় মৃত্যু ডাক দেবে। আসলে মৃত্যু আমাদের পিছনেই ঘুরে, আমরা ঘুরি না মৃত্যুর পিছনে, আমাদের পিছনে মৃত্যুটা ঘুরে। কখন কার কি হয় কেউ বলতে পারে না। কিন্তু কোনো মা বাবা তার সন্তানের লাশ বহন করবে এটার মতো মানসিক প্রস্তুত থাকা অনেক শক্তি লাগে, যেটা সত্যি কথা। একটা মা বাবা মা বা বাবা তার সন্তানের লাশ বহন করতে পারে না, অনেক ভারী হয়ে যায়। এটার মতো কষ্ট আমার কাছে মনে হয় না আর কিছু আছে পৃথিবীতে। সন্তান যতই খারাপ হোক, কিন্তু সে মা বাবা কখনোই চায় না তার সন্তান নিজে বহন করে, সন্তানের লাশটা বহন করে নিয়ে যাক। এটা অনেক ভারী, এটার কষ্ট নেওয়াটা অনেক, মানে মেনে নেওয়া যায় না। কি করবে সারা জীবন যা আমরা জানেন, আমি আমার দাদিকে দেখতাম আর কি, আমার ছোটো ফুপি যখন মারা যায়, আমার ছোটো ফুপি অনেক অল্প বয়সে মারা যায়, আমার দাদিকে দেখতাম উনি সারা জীবন ওনার মেয়ের জন্য কান্না করে গেছেন, সারাটা জীবন যতদিন বেঁচে ছিলেন। একটা সন্তান মারা যাওয়ার পর একটা মা বা বাবা সারা জীবন বহন করে এটা, এটা এটা মুছতে পারে না। আপনি সব কিছু মুছতে পারলো, মা তার সন্তানের স্মৃতি ভালোবাসা এগুলো মুছতে পারে না। কারণ একটা সন্তান পৃথিবীতে আনা থেকে শুরু করা অনেক কষ্ট, তার একটা রক্তের সম্পর্ক, এই মায়ার বাঁধনটা না ছাড়া অনেক কষ্ট আসলে। যত যাই হোক আমার ছেলে খারাপ হোক ভালো হোক, কিন্তু বেঁচে থাকুক সুস্থভাবে, ভালো থাকুক, এটা প্রত্যেকটা মায়েরই চাওয়া। আমি কালকে রাতে ঘুমাইতেই পারিনি, আমি এটা আমার চোখের উপর ভাসতেছে রীতিমতো যে কি হয়ে গেল এটা। তো কি বলবো, আমার সারা রাত ঘুম হয় না, আমি এখনও মানে ট্রমার মধ্যে আছি রীতিমতো। তাদের অবস্থার কথা কি বলবো, আমি নিজেই ট্রমার মধ্যে আছি। আমার মেয়ে স্কুলে গেছে, আমার ওই চিন্তা, ছেলে তো অসুস্থ, আমার ছেলেকে তো আমি ভালোই করতে পারতেছি না এবছর। আমার বছরটাই খারাপ, গত বছর থেকে যে বছর খারাপ শুরু হলো এই বছরটাও খারাপ। আমার ছেলেটাকে আমি সুস্থই করতে পারতেছি না, দোয়া করবেন এই আর কি। তো সবার সবাই ভালো থাকুক, এটাই, সবাই তার বাচ্চা কাচ্চা নিয়ে ভালো থাকুক, বাচ্চা কাচ্চারা তার মা বাবা নিয়ে ভালো থাকুক, অ্যাটলিস্ট বেঁচে থাকুক। যতদিন বাবা মা বেঁচে থাকে তার সন্তানকে সুস্থভাবে বেঁচে থাকতে দেখুক, এটা এটাই চাওয়া, আর কিছু না।